আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে আপনাদের মাঝে আসলাম YT FERDOUS TV থেকে। তো থাম্বনেল থেকে বুঝে গেছেন যে আজকে আমি একটা ভিডিও আপলোড দিতেছি, যে এটা কিসের ভিডিও, একটা নতুন ফেসবুক একাউন্ট কীভাবে খুলবেন সহজ পদ্ধতিতে। তো ভিডিও শুরু করার আগে আমি আপনাদের কাছে একটা ছোট রিকোয়েস্ট করব যে আমার চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে প্লিজ দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশের বেল আইকনটি অন করে দেবেন। তো আর কথা না বাড়িয়ে শুরুই করা যাক। আপনারা সর্বপ্রথম চলে আসবেন যে প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পরে যে ফেসবুক, ফেসবুকে চার্জ দেবেন। তো আমি আগে চার্জ দিয়ে রাখছি যাতে সুবিধা হয় আমার ভিডিওটা যাতে একটু শর্ট হয়, যাতে লং না হয়। দেখা যায় যে যদি লং হয় তাহলে আপনি স্কিপ করে দেখবেন, মানে অ্যাকাউন্টের সমস্যা হতে পারে। কিছু কিছু এমন ফরমেশন আছে যা দিতে পারবেন না, অ্যাকাউন্টের সমস্যা হতে পারে। তার জন্য আমি আগে ইনস্টল করে রাখলাম। তো আপনি ইনস্টল করে নেবেন। ইনস্টল করে নেওয়ার পরে ওপেনে টাচ দেবেন। ওকে, একটু লোডিং নিতেছে। তো লোডিং নেওয়ার পরে দেখতেছেন আমার এখানে দুইটা অ্যাকাউন্ট আছে। তো দুইটা অ্যাকাউন্ট থাকা সত্ত্বে আমি একটা অ্যাকাউন্ট করতেছি, কারণ আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখানোর জন্য। ওকে, তারপর আপনার আপনারা টাচ দেবেন যে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট, নিচে সবার নিচে দেখতেছেন ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট, এখানে ক্লিক করে দেবেন। তো আমি ক্লিক করে দিলাম। এখন তো একটু লোডিং নিতেছে, আমার খারাপ তার জন্য একটু লোডিং নিতেছে। তো লোডিং নেওয়ার পরে দেখতেছেন এখানে আরেকটা আসছে যে create new account, find my account.
অডিও সাপোর্টের সাথে কয়েকটি সহজ।
তো আপনি ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে ক্লিক করে দেবেন। ক্লিক করে আপনার নাম দেবেন এই জায়গায়, যেমন আমি একটা নাম দিই আব আবিদ ইসলাম। ওকে, আবিদ আবিদ ইসলাম। তো আপনি নেক্সটে ক্লিক করে ইসলাম। ওকে, তো লোডিং নিতেছে। তো এখানে জিজ্ঞাসা করতেছে যে হোয়াটস your birthday, তার মানে আপনার জন্মদিন কবে বা কয় তারিখে বা কয় সালে। তো আমার জন্ম তারিখ এপ্রিল মাসে বারোই এপ্রিল, তো আমি বারো এপ্রিল সিলেক্ট করে দিলাম দুই হাজার সাত, হ্যাঁ দুই হাজার সাত আমি দুই হাজার সাত সিলেক্ট করে দিলাম। ওকে, সিলেক্ট করে দিলাম। তারপরে দেখতেছেন নেক্সট, নেক্সটে ক্লিক করে দিবেন। ওকে, তো নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে একটু লোড হবে। লোডিং করার পরে এখানে আসতেছে হোয়াটস your gender, মানে আপনি পুরুষ নাকি মহিলা নাকি অন্য কিছু। তো এখানে ফিমেলে, ফিমেল অর্থ মহিলা, মেলে অর্থ পুরুষ। তো আপনি যদি ছেলে হন তাহলে মেলে দিতে পারেন, আর যদি যদি মহিলা হন বা মেয়ে হন তার জন্য আপনি ফিমেলে সিলেক্ট করে নিতে পারেন। যেহেতু আমি ছেলে তার জন্য আমি মেলেটা সিলেক্ট করে নিলাম। ওকে, তারপর দেখতেছেন new account, next sorry next নেক্সটে ক্লিক করে দেবেন। তো একটু লোডিং নেবে। তারপরে আপনি এই জায়গায় একটা নিউ একটা নাম্বার দিয়ে দেবেন, যেহেতু আমার আগে একটা নাম্বার সেটিং করা ছিল। তো আপনি এখানে দেওয়ার পরে আপনার কাছে যে নাম্বারটা আছে, মানে আপনার ফোনে যে নাম্বারটা সেট করা আছে ওই নাম্বারটা দেবেন, কেমন? যেমন আমি একটা নাম্বার দিতেছি, ওকে, আমারটা না, আমার নাম্বারটা দেওয়া শেষ। এখন আমি কি করব, যে নেক্সট, দেখছেন next, sign up with email. আপনার যদি ইমেল থাকে কানেক্ট করতে পারেন, আর যদি না থাকে সমস্যা নেই, আপনার নাম্বার দিয়ে চালা যেতে পারবেন। ওকে, তারপরের সময় নাম্বার এবং পাসওয়ার্ড দিলেই লগ ইন দিতে পারবেন বা লগ ইনের সময়। তো আপনি কী করবেন, নেক্সটে ক্লিক করে দেবেন। জায়গায় help me log in, continue creating account. Okay, এখানে আপনি যে কন্টিনিউ ক্রিয়েট অ্যাকাউন্ট এখানে টাচ দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে এখানে একটা পাসওয়ার্ড দিবেন, ছয় অঙ্কের একটা পাসওয়ার্ড দিবেন। তো আমি একটা ছয় অঙ্কের একটা পাসওয়ার্ড দিয়ে দিতেছি। এই এই ছয় অঙ্কের আমি একটা পাসওয়ার্ড দিয়ে দিলাম। তো পাসওয়ার্ড দিয়ে দেওয়ার পরে আপনি নেক্সটে ক্লিক করে দেবেন। ওকে, তো নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে এরকম একটা মানে ওই হিসেবে একটু লোডিং নিতে পারে। ওকে, তো যে পাসওয়ার্ড দিলাম, নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে দেখতেছেন যেখানে save your log in info, মানে আপনার ইনফো মানে আপনার পারমিশনগুলো সেভ করতে পারেন। তো আপনি এই ক্ষেত্রে আপনি সেভে ক্লিক করে দিতে পারেন। তো সেভে ক্লিক করে দেওয়ার পরে এখানে আসছে কি agree to Facebook's terms and policy, আপনি এখানে I agree দিয়ে দিতে পারেন। ওকে, তো I agree দেওয়ার পরে একটু লোডিং নেবে। ভিডিওটা মনে হয় একটু বেশি লং হয়ে যেতেছে, তার জন্য আমি দুঃখিত। তো ভিডিওটা কন্টিনিউ করবেন, একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পরে দেখতে পারবেন যে আপনার দেখতেছেন এখানে add a profile picture. Okay, তো আমি প্রোফাইল পিকচার দিব। তো আপনি যদি প্রোফাইল পিকচার যদি না দিতে চান তাহলে নিচে স্কিপ আছে, ওই স্কিপে ক্লিক করে দিবেন। ওকে, তো আমি যেহেতু প্রোফাইল পিকচার দিতেছি তো অ্যাড প্রোফাইলে ক্লিক করতেছি। তারপরে এই allow access to your camera roll, allow access, এই অ্যালাউ অ্যাক্সেসে টাচ দিয়ে দেবো। ওকে, তবে এখানে আসছে দেনি অ্যালাউ।
তো আমরা অ্যালাউ ক্লিক করে দেব। অ্যালাউ ক্লিক করে দেওয়ার সময় পরে তো এখানে তিনটা অপশান আসবে, তিনটা পারমিশন আসবে, allow limit access, allow all, don't allow. তো আমরা অল অ্যালাউ দিয়ে দেব। দিয়ে দেওয়ার পরে আপনার গ্যালারিতে যতগুলা পিক দেখতেছেন সবগুলো পিক আসবে অবশ্যই। তো আমি এখান থেকে একটা পিক বেছে নিব, কেমন? একটা পিক একটা পিক বেছে নেব যে কোন পিকটা আমার চয়েস হয় বা পছন্দ হয়। তো দেখতেছেন আমার এই পিকটা পছন্দ হয়েছে। ওকে, দেখতেছেন এটা একটা সুন্দর পিক হয়েছে, তার জন্য আমি এই পিকটা সিলেক্ট করলাম। ওকে, তারপর যখন আপনি যখন পিকচারটা সিলেক্ট করবেন তারপর দেখবেন যে চেঞ্জ পিকচার ডাউন, উপরে দেখবেন ডাউন, নিচে চেঞ্জ পিকচার। তো আপনি ডাউনে ক্লিক করে দেবেন। ডাউনে ক্লিক করে দেওয়ার পরে একটু লোডিং নেবে, যেহেতু আমার জায়গায় একটু নেটওয়ার্কের সমস্যা আছে। তো লোডিং নেওয়ার পরে কিন্তু আপনার অ্যাকাউন্টটা ফুললি ফুল তৈরি হয়ে যাবে।
তো দেখতেছেন যে এখানে আমার অ্যাকাউন্টটা কানেক্ট হয়ে গেছে। ওকে, এই দেখেন আমার অ্যাকাউন্টের মানে ওইটা কানেক্ট হয়ে গেছে। তারপরে দেখতেছেন এই যে প্রোফাইল, এটা হলো আমার প্রোফাইল, যে পিকটা দিছিলাম, নাম দিছিলাম আবিদ ইসলাম। ওকে, তো আপনারাও আমার মতো এভাবে মানে অল্প সময়ে সহজ পদ্ধতিতে ফেসবুক অ্যাকাউন্ট খুলতে পারেন। তো যাদের কাছে আমার এই ভিডিওটা ভালো লাগছে তারা আমাকে সবসময় সাপোর্ট দিবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। আমি ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে যেন আপনার কাছে ভিডিওটা পৌঁছায়। ওকে, ধন্যবাদ।